আবারও আমরা লাইভে, অনেকটা রাতে এলাম লাইভে। আপনারাও জানেন যে ওয়েদার খুব একটা ভালো নেই, পরপর বৃষ্টি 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 হয়ে পুরো কাজগুলো বিগড়ে দিচ্ছে আমাদেরও। জায়গায় জায়গায় অল্প স্বল্প করে বৃষ্টি হচ্ছে লাইভ শুরু করার আগে আগেই। কোনো জায়গায় প্রোগ্রাম নষ্ট হয়ে যাচ্ছে, কোনো জায়গায় লাইভ শুরু করা যাচ্ছে না, বৃষ্টিতে ভিজে যাচ্ছি। তো অল্প করে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি কিন্তু বিঘ্নতা দিচ্ছি। তো যাই হোক, তার মধ্যেও আমরা চলে এসেছি জগদ্ধাত্রী মন্দিরে। এতক্ষণ তো সব সার্বজনীন পুজোগুলো দেখাচ্ছিলাম, এবারে একদম চলে এসেছি দুর্গাপুরের জগদ্ধাত্রী মন্দির, Ramkrishna Pally, Trunk Road. Trunk রোডের থেকে সাইডে ঢুকলেই সেই Ramkrishna Pally বেনাচিতির কাছে আমরা রয়েছি সরাসরি লাইভে। এবং এই জগদ্ধাত্রী মন্দির যে জায়গাটা রয়েছে এদিক থেকে ভেতরে গেলে ওই দিকটা ট্রাঙ্ক রোডের মেন রাস্তাটা পড়ে, আর এই হচ্ছে রাস্তাটা সাইড থেকে আমরা বেনাচির দিকেও ভেতরেও ঢুকতে পারি। সেই জায়গাটা কোন লোকেশনটা আপনাদের জানানোর জন্য বললাম। চারিদিকটা খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর মন্দির মা জগদ্ধাত্রী। এখানে একদম সারা বছর আপনারা পুজো দিতে পারেন মা জগদ্ধাত্রীর। আর সেই মন্দির থেকে আমরা সরাসরি লাইভে। তো একটু সাইডের লাইটিং গুলো দেখিয়ে নিই, সব সবাই প্রসাদ খাওয়া দাওয়া করছেন আর কি, বেশ আনন্দ করে। আর এখানে আমি একটু সাইডটা লোকেশনটা দেখাবো বলে একটু সাইডে যাই। এইটা ট্রাঙ্ক রোডের যে রাস্তাটা ঢুকছে আর কি সোজা, এই রাস্তাটা ট্রাঙ্ক রোডে সোজা ঢুকছে। আর খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। এই যে ট্রাঙ্ক রোডের সোজা এই রাস্তাটা গিয়ে একটু আগেই মাতৃ মন্দির পড়বে, ওই দিক দিয়ে যদি সোজা যান মাতৃ মন্দির পড়বে। ট্রাঙ্ক রোডের রাস্তাটা থেকে জাস্ট ট্রাঙ্ক রোডের গোলাই থেকে একটু ভেতরে ঢুকেই এই সাইডে আসলেই এই জগদ্ধাত্রী মন্দির। আর এই জগদ্ধাত্রী মন্দিরে আপনারা সারা বছর মা জগদ্ধাত্রীর পুজো দিতে পারেন। শুধু জগদ্ধাত্রী পুজোর দিন নয়, সারা বছর আপনারা মা জগদ্ধাত্রীর পুজো দিতে পারেন। আর আমরা সেই মন্দিরে সরাসরি লাইভে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো অবশ্যই মেনশন করবেন, মায়ের দর্শন করাই। আর জগদ্ধাত্রীর পুজোর দিন মা জগদ্ধাত্রীর মন্দির থেকে সরাসরি লাইভে আমরা। তো কেমন লাগছে সবাই অবশ্যই জানাবেন। এই যে এখানে একটা ঝাড়বাতি, খুব সুন্দর করে মা জগদ্ধাত্রী মন্দির। আপনারা কত কে কে জানেন এই জগদ্ধাত্রী মন্দিরের ব্যাপারে অবশ্যই কমেন্টস করে জানাবেন, যারা যারা জানেন। আর যারা যারা জানেন না তাদেরকে আমরা লোকেশন তো দিয়েই দিচ্ছি, বলেও দিচ্ছি। মা জগদ্ধাত্রী মন্দির থেকে সরাসরি লাইভে খুব সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করে সাজানো হয়েছে, ডেকোরেশনটা খুব সুন্দর করা হয়েছে। আর মা জগদ্ধাত্রী মন্দির, এই মন্দিরে সারা বছর আপনারা মা জগদ্ধাত্রী পুজো দিতে পারেন। এখানে খুব ভালো পুজো হয় দাদা, শান্তনু কর্মকার জানাচ্ছেন। একদম প্রথমেই শান্তনু কর্মকারের কমেন্টস পেয়ে গেছি। আহ এইমাত্র গিয়েছিলাম, রচি জানা জানাচ্ছেন, এইমাত্র গিয়েছিলাম একদম। তো মা এই জগদ্ধাত্রী মন্দির যারা যারা জানেন তারা অবশ্যই জানাবেন। তো মায়ের মন্দির থেকে সরাসরি লাইভে এবং আপনাদের মাকে সরাসরি সামনে থেকে দেখিয়ে নিচ্ছি। মায়ের দর্শন করুন, কেমন লাগছে সবাই জানাবেন। খুব সুন্দর মায়ের মূর্তি এখানেও।
আর এই মায়ের পুজো আপনারা শুধু জগদ্ধাত্রী পুজোর দিন বলে নয়, সারা বছর পুজো দিতে পারেন। এটা জানতাম না একদম, আমরা কিন্তু প্রতি বছর করি লাইভ। দুর্গাপুর গোপালপুর থেকে দেখছি আপনার ভিডিও খুব ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ, thank you. একটু লাইভটাকে শেয়ার করবেন সবাই, যাতে সবাইকে আমরা এই ইনফরমেশন দিতে পারি। এক্সপ্লোরার বেঙ্গলি রাজা বলছেন এটা জানতাম না, একদমই তাই, আমরা প্রতি বছর কিন্তু লাইভ করি। ওই থেকে আমরা জেনেছি প্রতি বছর আসি, জগদ্ধাত্রী পুজোর দিন মাস্ট আসি। তো দুর্গাপুরের এই জগদ্ধাত্রী মন্দিরের বিষয়ে যারা জানেন ভালো, যারা জানেন না তারা একটু অন্যদেরকেও জানবার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই লাইভটাকে সবাই একটু শেয়ার করবেন, যাতে আমরা সবাইকে এই দর্শন করাতে পারি। আর আপনারা কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। মা জগদ্ধাত্রী এই মন্দির হচ্ছে Ramkrishna Pally, Trunk Road, বেনাচিরির কাছে। চুয়ান্ন ফুটে দুটো পুজো হয়, একদমই তাই, চুয়ান্ন ফুটও হয়। আহ জয়দেব সাহা, বরুণ ধীবর গোপালপুর থেকে দেখছেন, ভিডিও ভালো লাগে বলে জানিয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। এখানে মাকে দেখলাম, এখানে প্রচুর, দেখুন প্রচুর পরিমাণে ভোগদান করা হয়েছে, পরপর বাটিগুলো রয়েছে। জাস্ট আমরা অনেক বেলা করে এসেছি আর অনুষ্ঠানের প্রায় শেষের দিকে, বৃষ্টি তো হয়েছেই আজকে। তবে এখানে চাতালটাও দেখুন বিশাল বড় করে মন্দিরটা বানানো হয়েছে, বিশাল হাইট, খুব সুন্দর করে অনেক বড় করে পিলার দিয়ে খুব সুন্দর করে বড় করে মন্দির বানানো হয়েছে। আর পাশেই একটা শিব মন্দির আছে, যেটা পাশ দিয়ে শিব ওঠে আর কি, সিঁড়ি দিয়ে, সেটাও বানানো হয়েছে, সেটাও আপনাদের আমরা দেখিয়ে নেবো। জগদ্ধাত্রী মন্দির এটা কেমন লাগছে। ভিরিঙ্গি আমবাগান থেকে বলছেন শুভদীপ ব্যানার্জি, শুভদীপ ব্যানার্জি আমবাগানে পুজো হয় জগদ্ধাত্রী পুজো, আমবাগানও জগদ্ধাত্রী পুজো হয়। তরুণ ভট্টাচার্য আড়া কালীনগর থেকে দেখছেন, সুনীল কুমার, বরুণ ধীবর, সকল বিপদে রক্ষা করো মা বলে জানিয়েছেন, একদমই তাই। অন্ডাল থেকে দেখছেন শ্যামল মণ্ডল, মা জগদ্ধাত্রী জগতের ধাত্রী, সেই জগদ্ধাত্রীর মন্দির চুয়ান্ন ফুটের পুজোগুলো কভার করুন বলে লিখেছেন, আমরা একদম চেষ্টা করব দেখানোর জন্য। আর একদম রয়েছি দেখুন ট্রাঙ্ক রোডে মা জগদ্ধাত্রী মন্দির, খুব সুন্দর মূর্তি এখানকার। এবং আপনারা চাইলে সারা বছর এখানে পুজো দিতে পারেন, শুধু জগদ্ধাত্রী পুজোর দিন যে মা জগদ্ধাত্রী এখানে পুজো হয় তা না, এটা জগদ্ধাত্রী মন্দির, এই যে জগদ্ধাত্রী মন্দির, এই যে দেখাই আপনার লেখাটা, জগদ্ধাত্রী মন্দির। এবং এই মন্দিরে আপনারা বারো মাস মায়ের পুজো দিতে পারেন। তো এই জন্যে আমরা এখানে এসেছি, আর প্রতি বছর এসে থাকি, আর আমরা দেখিও নি। এখান থেকে ভোগদান করা হচ্ছে দেখতে পাচ্ছি আমরা পরপর, আর অনেকেই ভোগ খাচ্ছেন, বেশ সুন্দর পরিবেশ আর কি এখানটাতেও। আর আমরা পাশের শিব মন্দিরটা আপনাদের একটু দেখিয়ে নিই, একটু সঙ্গে আসবেন সবাই, সঙ্গে থাকবেন সবাই। আমরা পাশেই দেখুন এখান থেকে পাশে আবার একটা শিব মন্দির করা হয়েছে সিঁড়ি দিয়ে, সেটা এই উপরটাতে, আর সেটাও আমরা আপনাদের সঙ্গে সঙ্গে সরাসরি তুলে ধরবো। এই সেই শিব মন্দির, এখানে একটা পাশে সুন্দর করে জগদ্ধাত্রী মায়ের মন্দিরের সঙ্গে সঙ্গেই পাশ থেকে একটা খুব সুন্দর করে শিব মন্দির করে দেওয়া হয়েছে। অন্ডাল থেকে দেখছেন আহ শ্যামল মণ্ডল, অন্ডাল থেকে, ভিরিঙ্গি আমবাগান থেকে শুভদীপ ব্যানার্জি। নতুন আরেকটা কমেন্টস করলো, আমি সিটি সেন্টারে দেখছি, সিটি সেন্টার থেকে দেখছি বলে আরেকজন জানাচ্ছেন, আমি সিটি সেন্টার থেকে দেখছি। কমেন্টসগুলো একটু কুণাল, একটু কুণাল একটু মোবাইলটা দেবে। নডিহা দুর্গাপুর থেকে দেখছেন মনোজ মণ্ডল। আপনাদের চ্যানেল থেকে অনেক লাইভ করে, কিন্তু আপনার গলা না শুনলে আমাদের লাইভ। হ্যাঁ, এখন অনেক নতুন ছেলেদেরকেও আমরা সুযোগ দিচ্ছি আর কি। ভিরিঙ্গি আমবাগানেও পুজো হয় বলে জানিয়েছেন, একদমই তাই, আমাদের চ্যানেল থেকে অনেকেই করছে। আমি মাঝে মাঝে লাইভে আসি, লাইভে মানে ফেসটা দেখাই আর কি মাঝে মাঝে, কিন্তু বেশিরভাগই আমার আমি গলাটাই থাকে, আপনারা হয়তো গলাটাই শোনেন। দীর্ঘ পনেরো বছর ধরে আমি আমাদের এই পেজটা চালিয়ে আসছি, দুর্গাপুর সিটি ডট কম পনেরো বছর হয়ে গেল। আর আমরা মনোজ মণ্ডল নডিহা দুর্গাপুর থেকে দেখছেন, জয় মা জগদ্ধাত্রী বলে লিখেছেন মনোজ মণ্ডল। এইখানে দেখতে পাই আমরা শিবলিঙ্গ, তার সঙ্গে সঙ্গে এই যে শিবলিঙ্গ, আর তার সঙ্গে সঙ্গে পেছনে হর পার্বতী এবং গণেশ একসঙ্গে আমরা এখানে দেখতে পাই। তো ব্যাপার হচ্ছে আমরা মাঝে মাঝে আমি লাইভে আসি, ফেস দেখাই, কিন্তু বেশিরভাগই আমার ভয়েসটাই আপনারা হয়তো শুনেছেন। প্রথম যখন লাইভ শুরু করি আমরা, আমি প্রথম থেকেই, এখন অনেকেই বলছে দাদা আপনাকে একটু দেখতে চাই, তো ন্যাচারালি ফেসটা দেখাচ্ছি, বা আমাদের ছেলেরাও বলে না দাদা তুমি ফেসটা দেখাও, তা নাহলে আমরা ভয়েসেই আমি চিরকাল, আপনারা হয়তো শুনেছেন আমি লাইভ করে এসেছি চিরকাল। Dev uncle is an emotion for everyone in Durgapur, the best, thank you. এই ইমোশন বলে ব্যাপার নয়। নেপাল থেকে দেখছেন, কেউ নেপাল থেকে দেখছেন দেখতে পাচ্ছি, প্রশান্ত জানা নেপাল থেকে, শুভদীপ ব্যানার্জি, কেমন লাগছে প্রত্যেকের অবশ্যই জানাবেন। এখানে তো দারুণ শিবলিঙ্গ, শিবের মূর্তিটা, হর পার্বতীর যে মূর্তিটা দারুণ করেছে, দারুণ। তার সঙ্গে গণেশ রয়েছেন, আর এইদিকে এই যে শিবলিঙ্গ, এখানে আপনারা শিবেরও কোনো পুজো দিতে আসলে এখানে অবশ্যই আসবেন, টাইম টু টাইম সবাই রয়েছেন। আর আমরা নন্দী মহারাজও রয়েছেন আর কি, একদম এখানে শিব যখন আসেন তো নন্দী মহারাজ তো থাকবেনই।
নন্দী মহারাজের এগুলো দেখছিলেন।
প্রশান্ত জানান নেপাল থেকে দেখছেন, thank you. কেমন লাগছে নেপাল থেকে দুর্গাপুরের এই উৎসবগুলো? দুদিকে নন্দী বসে আছেন, আর এখানে বেশ সরু করে লম্বা করে এখানে সিঁড়িটা দিয়ে উঠিয়ে এখানে উঁচু হাইটে এই মন্দিরটা করা হয়েছে, এই দেখছেন যেটা আপনারা। জয় মা, আমি কান্দি মুর্শিদাবাদ থেকে দেখছেন, তো তপস ভট্টাচার্য কান্দি মুর্শিদাবাদ থেকে দেখছেন। Durgapur city dot co dot in.
Durgapur city dot co dot in, অনেকটা বড় নাম।
ফেসবুকে, ইউটিউবেও হয়।
না, আমরা ইউটিউবে লাইভটা করি না। তো আমরা রয়েছি এখানে, এই যে এখন অপশন দিচ্ছে দিচ্ছে ইউটিউবেও লাইভ করতে দিচ্ছে, মোবাইল থেকেও দিচ্ছে। তো আমরা এই সেই জগদ্ধাত্রী মন্দির পুরো জিনিসটা আপনাদের দেখে নিলাম। খুব সুন্দর করে ডেকোরেশন হয় আর খুব সুন্দর উৎসব হয়। এই তো অনেকের কমেন্টসগুলো আমরা পড়তে পারছিলাম না। মনোজ মন্ডল নডিহা থেকে দেখছেন, Shubhadeep, Debu uncle is emotion, অসংখ্য ধন্যবাদ, thank you. প্রশান্ত জানা নেপাল থেকে, তাপস পড়ে জয় মা, আমি কান্দি মুর্শিদাবাদ থেকে দেখছেন। তো আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। পরপর পরপর অনেকগুলো দেখিয়ে নিলাম। তবে রেগুলারলি আপনারা এইভাবে আমাদের সাপোর্ট করবেন। আর আমরা জানিয়ে রাখি, আমাদের কিন্তু Durgapur city dot co dot in এর ফেসবুক পেজের সঙ্গে সঙ্গে ইউটিউব চ্যানেলও আছে, সেটাই নাম হচ্ছে Durgapur City official. সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান সেটিংসে গিয়ে অল অপশান অন করে রাখুন, যাতে আমরা যখনই একটা ভিডিও দেবো আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা পেয়ে যান। আমরা এই ভিডিওগুলো আবার ডিলিট করে আবার ডাউনলোড করে আমরা আমাদের ইউটিউব চ্যানেলও দিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে এক মাসের মধ্যে এই ভিডিওসগুলো যেগুলো আমরা লাইভ করছি সেগুলো কিন্তু ডিলিট হয়ে যায়, তাই আমরা সেখানেও আবার দিয়ে দিচ্ছি। আর তাছাড়া ইউটিউবে কিছু স্পেশাল ভিডিও আসবে, আমাদের ভ্রমণের ভিডিওগুলো, সেগুলো আপনারা পরপর রেগুলারলি পেতে থাকবেন। তো এই এখন অনেকটা সুবিধা হয়েছে, আমরা জুম করে অনেক দূর থেকেও জুম করেও আপনাদের স্পষ্ট মায়ের মুখ দেখাতে পারি। সেই অপশানটা আসার পরে অনেকটা সুবিধা হয়েছে এবং এত দূর থেকেও দেখাচ্ছি, কিন্তু আশা করি মায়ের মুখের ছবিটা কিন্তু ফাটছে না এত দূর থেকেও। তো এইটা একটা খুব ভালো অপশন হয়েছে আমাদের পক্ষ। ধন্যবাদ সবাইকে, খুব বেশি বড় করছি না। জগদ্ধাত্রী মায়ের আশীর্বাদে সারা জগতের, জগদ্ধাত্রী যেহেতু সারা জগতের সবার মঙ্গল হোক এই আশা করি, এই কামনা রাখি। আপনারাও মা এই জগদ্ধাত্রী মন্দিরে আসুন, সারা বছর পুজো হয়, এসে মায়ের আশীর্বাদ দিন, মায়ের দর্শন করুন, মায়ের প্রসাদ গ্রহণ করুন। এই আশা রেখে আজকে আমরা এখানেই শেষ করছি। মা জগদ্ধাত্রী সারা বছর সারা জগতের ভালো করুন, এই রেখেই আমরা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।